নমস্কার। PRANARAM Bangla চ্যানেলে আমাদের সকল শ্রোতাকে মহাপুরুষ মহারাজের অমৃতময় কথা, মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজির জীবন কথামূলক আমাদের এই আলোচনা শিবিরে, আমাদের এই অনুধ্যান কক্ষে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখতে দেখতে ৬টি পর্ব আমরা পার করে এসেছি। আজকে সপ্তম পর্বে মহাপুরুষ মহারাজের কথা আমরা শুনব বলে এখানে সকলে সমবেত হয়েছি। স্বামী শিবানন্দ মহারাজ ভগবান শ্রীরামকৃষ্ণের অন্যতম সন্ন্যাসী সন্তান, ত্যাগী সন্তান। তার জীবনের নানান দিক নিয়ে এই আলোচনার আসরে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব প্রাত্যহিক জীবনে স্বামী শিবানন্দ কেমন ছিলেন। বলা বাহুল্য, তার অনির্বচনীয় যে প্রেম স্বরূপটি, সেইটির কথাই আমাদের এই আলোচনার মধ্যে দিয়ে প্রকাশিত হবে। স্বামী শিবানন্দের কান্তি, তার দেহ কান্তি ছিল অমল ধবল। এত সুন্দর মহারাজের চেহারাখানি ছিল যে ভক্তমাত্রই তার দিকে দৃষ্টি আকর্ষিত হতো। মাদ্রাজে শ্রীরামকৃষ্ণ মঠে তখন রাজা মহারাজ, মহাপুরুষ মহারাজ সকলে অবস্থান করছেন। স্বামী তপস্যানন্দজি মহারাজ ওই সময় মহাপুরুষ মহারাজকে দর্শন করেছিলেন। তখন স্বামী শিবানন্দ শ্রীরামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সহাধ্যক্ষ। তিনি একটি চেয়ারে বসে আছেন। তাকে দেখে তপস্যানন্দজির মনে হচ্ছে যে তিনি অধিকতর মানবীয়, তার আকর্ষণীয় ব্যক্তিত্ব অতীন্দ্রিয় মহিমায় উজ্জ্বল, মুখমণ্ডল প্রসন্ন মধুর হাসিতে সমুদ্ভাসিত। তার চুলের রং দেখে মনে হচ্ছে তিনি রাজা মহারাজের চেয়ে বয়োজ্যেষ্ঠ, কিন্তু বয়স তাকে কোনো রকমে বৃদ্ধ করতে পারেনি।
তার মধ্যে পূর্ণ স্বাস্থ্যের লক্ষণগুলি যেন প্রকাশ পাচ্ছে, আর কাছে গেলেই এক দিব্য সান্নিধ্য অনুভব করা যাচ্ছে। এই অসাধারণ সুপুরুষ মানুষটি প্রায় 6 ফুট উচ্চ ছিলেন। গৌরবর্ণ, উন্নত নাসিকা, প্রশস্ত ললাট ও বক্ষ, সংকল্পময় ওষ্ঠাধর এবং আয়তচক্ষু। তার রক্তিম দীপ্ত মুখমণ্ডল যেন অন্তরের গৈরিক রাগ, সেটিকে সকলের সামনে তুলে ধরত। এমনকি তার কণ্ঠস্বর সেটিও অতি মধুর ছিল। ৮০ বছর বয়সে পা রেখেও কপালে একটি রেখাও দেখা যায়নি মহারাজের। স্বামী সর্বেশানন্দজি মহারাজ জানাচ্ছেন যে প্রণামকালে স্বামী শিবানন্দের পায়ের তলায় তিনি চক্র দেখেছিলেন, বুদ্ধদেবের পায়ের তলায় যেমন চক্র ছিল বলে জানা যায়। এই যে মহারাজের স্থূল তনুটির যে বিবরণ দেওয়া হলো, স্বাভাবিকভাবেই এই বিবরণটি আমাদের কাছে খুবই আনন্দের এবং আকর্ষণীয় বলে মনে হয়, কারণ আমরা তো তাদের স্থূল চক্ষে দেখবার সুযোগ পাচ্ছি না। যারা তাকে দেখেছেন বা তাদের দেখেছেন, তাদের স্মৃতিকথা এক্ষেত্রে আমাদের একমাত্র অবলম্বন। তাদের কথা শুনে, তাদের বিবরণ থেকে আমরা এবং যে ছবি আমরা মহাপুরুষ মহারাজের পাচ্ছি, আলোকচিত্র, তার মধ্যে দিয়ে একটা ধারণা তৈরি করবার চেষ্টা, এবং সেইটিকে মনে গেঁথে নিতে পারলে যখন তার কথা আমরা শুনছি, মনে হচ্ছে যেন তিনি আমাদের সামনে বসেই কথা বলছেন। আমরা জানি যে অবতারের স্বরূপ বর্ণনা করে শ্রীরামকৃষ্ণদেব বলতেন, অবতার অচিনে গাছ, যে গাছ কেউ চিনতে পারে না। আবার কখনো বলছেন অবতার ছদ্মবেশী রাজা, রাজা ভিখারির বেশে তার রাজ্য দেখে বেড়াচ্ছেন। ঠিক একই কথা প্রযোজ্য যারা অবতার পার্ষদ, অবতারের নিত্য সঙ্গী, তাদের ক্ষেত্রেও। তাদেরকেও চিনতে পারা বড় সোজা কথা নয়। অবতার যখন দেহ ধারণ করে আসেন, তাকে নিয়ে মানুষের, বিশেষত ভক্তদের আনন্দ উৎসাহের সীমা থাকে না।
একই রকমভাবে অবতারের সঙ্গে অবতার পার্ষদরাও তো আসেন, স্থূলভাবে তাদের আর দেখা সম্ভব না। তাই তাদের রূপ চিন্তনের মধ্যে দিয়ে তাদের সান্নিধ্য লাভ করা, তাদের নৈকট্য অনুভব করা। যতই ভক্ত তাদের কথা চিন্তা করেন, ততই মন পবিত্র হয়। এদের রূপচিন্তন আসলে একটি সাধনা। এই সাধনার মধ্যে দিয়ে মন পবিত্র হয়। সেই পবিত্র মনে ভগবানের দিব্য যে ভগবতী তনু, তার রূপচ্ছটা প্রকাশিত হয়। এবং এই কারণেই আমরা যেমন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের রূপমাধুরীর কথা চিন্তন করি, শ্রী শ্রী মায়ের দিব্য রূপ সৌন্দর্যের কথা আমরা চিন্তন করি, স্বামী বিবেকানন্দ মহারাজের রূপচ্ছটার কথা আমরা চিন্তন করি, ঠিক একই রকমভাবে আজকে আমরা সেই প্রয়াস করছি মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজির এই স্থূলতনুটির চিন্তনের মধ্যে দিয়ে। দীর্ঘকাল প্রব্রজ্যার পর শিবানন্দজি তখন আলমবাজার মঠে ফিরে এসেছেন। জনৈক প্রত্যক্ষদর্শী লিখছেন, তারকদা সর্বাবস্থায় আপনভাবে বিভোর, আত্মহারা। বাহ্যিক কোনো বস্তুর সহিত তাহার কোনো সংস্রব নাই। তাহার মন যেন দেহবুদ্ধির ঊর্ধ্বে কোনো অতীন্দ্রিয় রাজ্যে বিচরণ করিত। তাহার চক্ষের দৃষ্টি স্নেহপূর্ণ, পদক্ষেপ ধীর, নিঃসঙ্গ ভাব। জগতে আছেন, কিন্তু জগতের সঙ্গে পার্থিব কোনো সম্পর্ক নাই, সম্পূর্ণ নির্লিপ্ত। তিনি স্বল্পভাষী ও সংযত পুরুষ ছিলেন। তাহার মুখে একটা কান্তি ও অতি স্নিগ্ধ ভাব পরিলক্ষিত হইত। তাহাকে দেখিলে মনে হইত যেন ধ্যানানন্দে মগ্ন হইয়া আছেন। তাহার ধীর শান্ত মুখমণ্ডল দেখিলেই মনে হইত তিনি যেন অন্তরে প্রাণে শান্তি সম্ভোগ করিতেছেন, আত্মানন্দে মগ্ন। এই অপূর্ব বিবরণটি একজন প্রত্যক্ষদর্শীর, সেটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। মহাপুরুষ মহারাজের মতন এই রকম উচ্চ কোটির ব্যক্তিদের যে স্থূল তনুর বিবরণ, সেইটির সম্পর্কে, এবং আমরা দেখতে পাচ্ছি যে শাস্ত্রে যে বলা হয়েছে যে দেহে থেকেও এরা দেহে থাকেন না, হ্যাঁ, সেই অবস্থাটি আমরা যেন প্রত্যক্ষ করতে পারছি মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দজির মধ্যে। তার চোখের দৃষ্টিতে অপূর্ব স্নেহ ভাব ঝরে পড়ছে, নিঃসঙ্গ ধীর ভাব। জগতে আছেন কিন্তু জগতের সঙ্গে পার্থিব কোনো সম্পর্ক নেই। যে অবস্থাটিকে বলা হয়েছে being in the world but not of the world, এই অবস্থাটি যেন এদের মধ্যে প্রত্যক্ষ করা যাচ্ছে। নির্লিপ্ত, সম্পূর্ণ নির্লিপ্ত অবস্থায় অবস্থান করছেন স্বল্পভাষী সংযত পুরুষ। মুখের মধ্যে একটা অপূর্ব স্নিগ্ধ ভাব, সর্বদা যেন ধ্যানের আনন্দে মগ্ন হয়ে আছেন, হ্যাঁ, এবং অন্তরে যে শান্তি সম্ভোগ করছেন সেইটি যেন তার মুখমণ্ডলের মধ্যে পরিস্ফুট হয়ে উঠছে। এই অপূর্ব বিবরণগুলি আমাদের সম্পদ। আমরা যারা মহাপুরুষ মহারাজকে চিন্তা করতে চাই, যারা তার ধ্যানে নিমগ্ন হতে চাই, তাদের কাছে এটি একটি বিরাট বড় সম্পদ। সাধক জীবনে নিয়ম শৃঙ্খলার প্রয়োজন স্বামী শিবানন্দ মহারাজ ভীষণভাবে অনুভব করেছিলেন এবং একই রকমভাবে সেইটি অনুভব করেছিলেন কিন্তু তার গুরু শ্রীরামকৃষ্ণ। আমরা দেখতে পাই যে কে কখানা রুটি খাবে, রাতে কখানা রুটি খাবে, চলনে বাচনে তার সন্তানগণ কি করবেন সেটি পর্যন্ত তিনি নির্দেশ দিয়েছেন। কারণ শৃঙ্খলার অভাব থাকলে সাধনার অগ্রগতি হবে না। স্বামী বিবেকানন্দ একবার স্বামী শিবানন্দকে প্রত্যুষে ঘুম থেকে উঠে ধ্যানে যোগ না দেওয়ায় তাঁর সমালোচনা করেছিলেন। তিনি বলেছিলেন যে সাধনার পথে অগ্রগত স্বামী শিবানন্দের পক্ষে প্রয়োজন না থাকলেও আশ্রমের অন্য সাধুদের সামনে শৃঙ্খলার দৃষ্টান্তটি রাখবার জন্য এটির প্রয়োজন ছিল। অর্থাৎ স্বামী শিবানন্দের যে এই শৃঙ্খলা ব্যক্তিগতভাবে তার যে খুব বেশি প্রয়োজন ছিল তা নাও হতে পারে, স্বামী বিবেকানন্দ সেটি জানতেন, কিন্তু তারা এসেছেন নজির সৃষ্টি করবার জন্য, সেইটির কথা স্মরণ করিয়ে দিলেন যেন স্বামীজি।
স্বামী শিবানন্দকেও আমরা দেখতাম তার জীবনে নিয়ম শৃঙ্খলার প্রতি তিনি বিশেষ জোর দিচ্ছেন। শেষ রাত্রি 3টার সময় তাকে ধ্যানমগ্ন দেখা যেত এবং সে ধ্যান চলত সকাল পর্যন্ত। তারপর তিনি প্রাতর্ভ্রমণে বের হতেন, বেশিরভাগ দিন 1 মাইল দূরে অবস্থিত লালবাগ পর্যন্ত। প্রাতরাশের পর মহাপুরুষজি চিঠিপত্রে মনোনিবেশ করতেন। স্বামী অনন্তানন্দ মহাপুরুষ মহারাজের সেবক ছিলেন, কিন্তু সেবকের উপর নির্ভর না করে বেশিরভাগ কাজ মহাপুরুষ মহারাজ নিজেই করতেন। এই ছিল ব্যাঙ্গালোরে অবস্থানকালীন 1921 খ্রিস্টাব্দ নাগাদ স্বামী শিবানন্দের প্রাত্যহিক রুটিন। এই রুটিনটি দেখলেই আমরা বুঝতে পারবো যে নিয়ম শৃঙ্খলার প্রতি কি ভীষণ জোর ছিল তার জীবনে। এখন বেলুড় মঠে অবস্থানকালেও প্রাত্যহিক জীবনে নিয়ম শৃঙ্খলা মেনে চলতেন। ভোরবেলা তিনি ঠাকুর ঘরে পুরাতন মন্দিরে চলে আসতেন। তার সেবক সন্ন্যাসী স্বামী অপূর্বানন্দজি বলছেন যে শ্রী ঠাকুর তখন এগিয়ে এসে তার প্রিয় সন্তান শিবানন্দকে চিবুক ধরে আদর করতেন। খুব কমই এর ব্যতিক্রম ঘটেছে। যে দিবস ব্যতিক্রম হয়েছে সে দিবসই মঠে কোনো না কোনো বিপর্যয় ঘটেছে। শ্রীরামকৃষ্ণ তার পরম ভক্ত ডাক্তার রামচন্দ্র দত্তকে বলে তারকনাথের থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। দত্তবাড়িতে তিনি কৃচ্ছ সাধনায় মগ্ন হলেন। পরবর্তীকালে স্বামী শিবানন্দ বলছেন যে তখন আহারাদির দিকে আদৌ ভ্রুক্ষেপ ছিল না। কোনো রকম শরীর ধারণের জন্য যতটুকু না করলে নয় তাই করতাম। একাহারি হবিষ্যান্ন ভোজি, তখনও তিনি তারকনাথ। তারপর ডাক্তার রামচন্দ্র দত্তের কাঁকুড়গাছির বাগানবাড়ি থেকে সাধন ভজন করেন। দিনের বেলা দুটি ভাত কোনো ক্রমে জোগাড় করে নিতেন, রাত্রে ধুনিতে দুখানি রুটি, এক আধটা বেগুন, কাঁচা লঙ্কা পুড়িয়ে খেয়ে নিতেন। দিনে ভিক্ষায় বার হতেন, যা জুটত তাই খেয়ে থাকতেন। রামবাবুর বাড়িতে একটি ছোট্ট ঘরে তিনি ভূমিতে শয়ন করতেন। একজন প্রত্যক্ষদর্শী বলছেন, তারকনাথ একটি ডোরাকাটা কম্বল গায়ে দিয়ে হাতে মাথা রেখে স্থির হয়ে মেঝেতে শুয়ে ধ্যানমগ্ন। নিশ্চল নিশ্চল পুরুষ। গর্মীকাল, দিনের বেলা কম্বল মুড়ি দিয়ে পড়ে থাকা, বিশেষত সেই হাওয়াবন্ধ ছোট কুঠুরিটার ভিতর, সবই অদ্ভুত।
সত্যি আমরা যত এমন মহাপুরুষদের দেখি ততই একটি কথাই বারবার আমাদের মনে আসে যে এদের সবই অদ্ভুত। এদের এই বিচিত্র সাধনময় জীবনকে উপলব্ধি করতে গেলে যে সাধনার প্রয়োজন, সেই সাধনা যতক্ষণ আমরা না করছি ততক্ষণ এদেরকে সম্পূর্ণত জানা বোঝা হয়তো আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু তা বলে তো প্রচেষ্টার থেকে আমরা দূরে থাকতে পারি না, আর সেই প্রচেষ্টাতেই আমাদের প্রাণারাম চ্যানেলের মাধ্যমে এই অনুধ্যান, এই অনুধ্যান শিবিরের আয়োজন কিন্তু শুধুমাত্র সেই লক্ষ্যে, যাতে আমরা তাদেরকে বোঝার মধ্যে দিয়ে নিজেদের সাধন জীবনকে, নিজেদের আধ্যাত্মিক অগ্রগতিকে আরেকটু ত্বরান্বিত করতে পারি। তারকনাথের এই যে যুবক বয়সের কৃচ্ছ সাধনের কথা কাঁকুড়গাছি যোগোদ্যানে থাকাকালীন আমরা শুনলাম, সেটিও স্মরণে রাখার মতন, স্মর্তব্য, সেটিও আমাদের সদা স্মরণ করবার মতন। এই কৃচ্ছ সাধনা কিন্তু পরবর্তী জীবনেও চলেছে। শিবানন্দজি বরানগর মঠে অবস্থান করছেন। মঠের কুটনো কোটা, জল তোলা, ঘরবাড়ি ঝাড় দেওয়া, এমনকি পায়খানা পরিষ্কারও করছেন। অন্নকষ্টও ছিল। তারই মধ্যে সদানন্দ শিবানন্দজি সাধন ভজন কীর্তন আনন্দে মেতে রয়েছেন। কাশী অদ্বৈতাশ্রম প্রতিষ্ঠার প্রথম পর্বেও শিবানন্দজি ও অন্যান্য যারা আশ্রমিক রয়েছেন তারা কিন্তু কঠোর জীবনযাপন করেছেন। সব দিন পেট ভরে খাবার অবধি জুটছে না, বিশেষ করে রাত্রে। ঠাকুরের যা ভোগ নিবেদন করা হতো তাই সবাই ভাগ করে খেতেন। আশ্রমেই সারাদিন থাকতেন, আপন ভাবে বিভোর থাকতেন, গুনগুন করে গান গাইতেন। কোনো কোনো দিন রাত্রে তিনি 2টোর সময় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ধুনির পাশে বসে পড়তেন। তারপর ঠাকুর তোলা, শাস্ত্রপাঠ, আশ্রমের কাজকর্ম দেখাশোনা করা, স্নান, ঠাকুর পূজা, বিকেলেও অনেকক্ষণ ধ্যান করতেন। কোনো কোনো দিন প্রায় সারা রাত ধ্যান করেই কাটাতেন। বেলুড় মঠে যতদিন সুস্থ ছিলেন প্রায়শই তিনি ধ্যানমগ্ন থাকতেন। কাশীর অদ্বৈত আশ্রমে অবস্থানকালেও তিনি রাতে ধ্যানস্থ হয়ে থাকতেন।
এবার নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে কেন আমরা স্বামী শিবানন্দজি মহারাজের এই যে প্রাত্যহিক জীবন, প্রত্যেক দিনের যে জীবনচর্যা, সেটির আলোচনায় কেন আমরা প্রবৃত্ত হয়েছি। এই যে ধ্যানের আনন্দে মগ্ন একজন মহাপুরুষ, এই এমন একজন মহাপুরুষ যিনি শান্তি লাভ করেই ক্ষান্ত হননি, যার মধ্যে সেই শান্তিকে সম্ভোগ করার অনুভূতিটি আমরা প্রত্যক্ষ করতে পারছি, যেটি অত্যন্ত দুর্লভ। এবং তার এই জীবনচর্যা, তার এই প্রাত্যহিক জীবনকে আমরা যত অনুশীলন করছি, যত সেটির দিকে তাকাচ্ছি, তত আমাদের প্রাত্যহিক জীবনের ঘাটতিগুলি যেন আরো বেশি করে আমাদের চোখের সামনে ধরা পড়ছে এবং তত আমরা এই সাধনপুত জীবনের দিকে আকৃষ্ট হচ্ছি এবং তেমন করে জীবনটি অতিবাহিত করবার জন্য অনুপ্রেরণা লাভ করছি। এইটি তো উদ্দেশ্য আমাদের এই অনুধ্যানের। স্বামী শিব স্বরূপানন্দজি তখন কাশীর আশ্রমে ছিলেন। স্বামী শিবানন্দের ঘরেই তিনি শুতেন। এক রাত্রে বাইরে যাবার জন্য খুব সন্তর্পণে কপাটটি খুলেছেন, সামান্য একটু শব্দ হয়েছে, সেই শব্দে মহাপুরুষ মহারাজের ধ্যান ভেঙে গেল। তিনি বলে উঠলেন, কি সর্বনাশ! তারপর থেকে শিবস্বরূপানন্দজি রাতে না ঘুমিয়ে চুপচাপ পড়ে থাকতেন। তিনি দেখতেন যে শিবানন্দজি গভীর ধ্যানে মগ্ন। শ্রীগুরুর ধ্যান, তার স্মরণ, তার সেবা স্বামী শিবানন্দের জীবনের প্রধান কৃত্য ছিল। এই যদি একজন মানুষের প্রাত্যহিক জীবন হয়, তাহলে সত্য সত্যই সেই প্রাত্যহিক জীবনটি আমাদের অনুধ্যানের বিষয় হয়ে উঠতে পারে। মহাপুরুষ মহারাজের প্রাত্যহিক জীবন কথা আলোচনা করতে গিয়ে আজকে আমরা এখানেই ইতি টানব, কিন্তু আমি অনুভব করতে পারছি যে আপনারাও আমার মতন একই সাথে মহাপুরুষ মহারাজের এই যে দিব্য ভাবময় প্রাত্যহিক জীবনটি, প্রত্যেক দিনের যে জীবনটি, সেটিকে আরও নিরীক্ষণ করতে চাইছেন, আরও গভীরভাবে সেটিকে দেখতে চাইছেন, কারণ সেটি আমাদের প্রতিনিয়ত উৎসাহ যোগাচ্ছে, প্রতিনিয়ত আমাদের প্রেরণা যোগাচ্ছে নিজেদের জীবনকে উন্নত করবার ক্ষেত্রে। আমরা নিশ্চয়ই সেই কাজটি করব আমাদের পরবর্তী পর্বেও। আজকের পর্বে আমরা এখানেই ইতি টানছি। আপনারা যারা শুনছেন প্রাণারাম চ্যানেলের মাধ্যমে প্রত্যেক সোমবারের এই মহাপুরুষ মহারাজের জীবন কথা, যেটি আমরা মহাপুরুষ মহারাজের আবির্ভাব তিথি থেকে শুরু করেছি, সেই অনুধ্যান আজকে সপ্তম পর্বে এসে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সকলকে সঙ্গে নিয়ে প্রাণারাম চ্যানেলের মাধ্যমে। আগামী সপ্তাহে অষ্টম পর্বেও আমরা মহাপুরুষ মহারাজের এই প্রাত্যহিক জীবন কথা আপনাদের সামনে আবার তুলে ধরার চেষ্টা করব। আপনারা অবশ্যই আপনাদের ভালো লাগার কথা জানাবেন কমেন্টে, আপনাদের মতামত, আপনাদের ভালো লাগা, আপনাদের অনুভূতি আপনারা আমাদের সঙ্গে শেয়ার করবেন। এই আশা রেখে আজকের পর্বে বিদায় নিচ্ছি। সকলকে অনেক ধন্যবাদ, নমস্কার।